আজকে মুসলমানদেরকে कहना चाहता हो, नबी वाला काम किसको कहते हैं, সাহাবী वाला काम किसको कहते हैं। যেই মুসলমানদের আত্মমর্যাদাই জাগে না, যেই মুসলমানদের রক্ত টকবক করে না, যে অন্য মুসলমানদেরকে হত্যা করা হোক, নির্যাতন করা হোক, জুলুম করা হোক, নারীদেরকে ধর্ষণ করা হোক, যারা প্রতিবাদ মুখর হয় না, তাদের সেই বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারাতি ফাআলিমা মা ফি কুলুবিহিম ফাআনজালাস সাকিনাতা আলাইহিম ওয়া আসাবাহুম ফাতহান করিবা। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজকের এই ঈদগাহ মাদ্রাসার বাৎসরিক মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, আমার সম্মুখে উপবিষ্ট সর্বস্তরের শ্রোতা বৃন্দ, সম্মানিত বাংলাদেশ, সকলকে সালাম ও তাকরিম জানিয়ে সংক্ষিপ্ত আকারে ইনশাল্লাহ আলোচনা করব। আল্লাহ তৌফিক দান করুন, সাহেব আমিন। সম্মানিত হাজিরিন, আমি সূরায়ে ফাতাহ থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি। মনে রাখবেন, আমরা অনেক আমলের কথা শুনি, বিভিন্ন আমলের ফজিলত শুনি, এই আমল, এই আমল, এই আমল, এই আমল, ফরজ নামাজ, তাহাজ্জুদের নামাজ, আওয়াবিনের নামাজ, সুন্নত নামাজ, বিভিন্ন ধরনের ইবাদত বন্দেগীর কথা শুনি। কিন্তু মনে রাখবেন, যেই সময় যে আমলের প্রয়োজন পড়ে সেই সময় সে আমল করতে হবে। আমার কথাটা বুঝে আসছে? আপনি এই দিক দিয়ে জিহাদ লাগছে, আর আপনি মসজিদের মধ্যে তসবিহ জপেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আর এই দিক দিয়ে কাফেররা সব মুসলমানদেরকে মেরে ফেলতেছে। তাহলে আপনার সুবহানাল্লাহর দাম আছে নাকি আপনার জিহাদের ময়দানে যেতে হবে? কথা বলেন, কিসের ময়দানে যেতে হবে? জিহাদের ময়দানে যেতে হবে। সম্মানিত পিয়ারা হাজিরিন, আজকে আমি যখন কথা বলছি, আজকে আমাদের দেশের যদি হিন্দুদের বা বৌদ্ধদের বা কোনো অন্যান্য ধর্মাবলম্বীদের উপাসনালয়ে হামলা করা হয়, তাহলে আমাদের দেশের সুশীল সমাজের লোকেরা, বিভিন্ন ইউনিভার্সিটির লোকেরা, সুশীল সমাজকে তো কিছু রাজনীতিবিদ তৎক্ষণাৎ প্রতিবাদ মুখর হয়ে যায়। কথা বুঝতে পেরেছেন? কিন্তু কোরআনের অপমান করা হয়েছে। এই কোরআনের অপমানের জন্য শাস্তি, যারা কোরআনকে অপমান করেছে তাদের শাস্তির জন্য কোনো সুশীল যায় নাই, প্রতিবাদ করে নাই। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা কি বলবো, মুসলিম জাতি হিসাবে আমাদের আত্মমর্যাদার বড় অভাব আছে। মুসলিম জাতি হিসাবে আমাদের আত্মমর্যাদার অভাব। আত্মমর্যাদা তো বুঝেন, গাইরত বলে, গাইরত বলে। আমি আজকে একটা বুখারী শরীফের রেওয়ায়াত দিয়ে আমি বলবো, একটি রেওয়ায়াত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় জঙ্গে মুতা, মুতা একটা প্রান্তর যা জর্ডান দেশে অবস্থিত, সেখানে একটা যুদ্ধ হয়েছে। যুদ্ধের কারণটা কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে চিঠি দিয়েছিলেন। বসরার শাসনকর্তা, রোমীয়দের বাইজান্টাইনদের শাসনকর্তা গভর্নরের কাছে ইসলামের দাওয়াত দিয়া। বসরার শাসনকর্তা নবীজির দূতকে হত্যা করে, একটা মুসলমানকে হত্যা করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎক্ষণাৎ 3000-এর সেনাবাহিনী পাঠিয়ে দিলেন রোমীয়দের বিরুদ্ধে। রোমীয়দের 2 লক্ষ সৈন্যবাহিনীর বিরুদ্ধে মুসলমানরা যুদ্ধ করেছে, মাত্র 3000-এর সেনাবাহিনী। সবাই বলি সুবহানাল্লাহ। আত্মমর্যাদা কি বলে? আত্মমর্যাদা কাকে বলে? তোমরা আমার একটা মুসলমানকে হত্যা করবা, একটা মুসলমানের রক্ত ঝরবে, সব মুসলমানেরা তার প্রতিশোধের জন্য আগুনের মতো জ্বলে যাবে ইনশাআল্লাহ। কথা বুঝতে পেরেছেন? নবীজির কাছে যখন সংবাদ আসলো নবীজির দূতকে হত্যা করা হয়েছে, একটা মাত্র মুসলিমকে হত্যা করা হয়েছে, নবীজি 3000-এর বাহিনী পাঠিয়ে দিলেন। হিদিকদার রোমীয়রা কয় লক্ষ? 2 লক্ষ, 3 লক্ষ, 4 লক্ষ, 5 লক্ষ, এগুলি গণার টাইম নাই। তাদের অস্ত্রকে এগুলি গণার টাইম নাই। আল্লাহর নুসরতে মুসলমানদের আত্মমর্যাদার জন্য লড়াইয়ে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমি বলি, আমাদের আত্মমর্যাদা আজকে কোথায় গিয়েছে? পিয়ারা হাজিরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় যেই বৎসর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদাইবিয়ার সন্ধি করেন, সাহাবা আজমাইনের জামাত নিয়ে গিয়েছেন, উসমান গনিকে মক্কায় পাঠালেন এই সংবাদটা কাফেরদের কাছে দেওয়ার জন্য। হে কাফেররা, আমরা যুদ্ধ করতে আসিনি, আমরা কেবল তওয়াফ করব, উমরা পালন করব, চলে যাব। এই সংবাদটা উসমান গনিকে দিয়া পাঠালেন। কাফেররা উসমান গনিকে বন্দী করে ফেলল, কারণ মক্কা ছিল কাফের অধ্যুষিত এলাকা। মুসলমানদের কাছে সংবাদ এসেছে উসমান গনিকে, একটা মুসলমানকে কাফেররা বন্দী করেছে। একটু সংবাদ রটে অতিরিক্ত আসলো, উসমান গনিকে হত্যাও করেছে। তৎক্ষণাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সাহাবীদেরকে নিয়ে একটা গাছের নিচে বসে সব সাহাবীদের থেকে বায়াত নিলেন। হে সাহাবীরা শোনো, তোমরা সকলেই আমার হাতে বায়াত গ্রহণ করো। আমরা উসমান হত্যার প্রতিশোধ না নিয়ে একটা মুসলিম আমরা মদিনায় ফেরত যাব না। এটা হলো মুসলমানদের গায়রত, আত্মমর্যাদা। যখন কাফেররা শুনেছে একটা মুসলমানকে ধরার কারণে, বন্দী করার কারণে সব মুসলমানেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে বায়াত নিয়েছে, ডরে ভীত সন্ত্রস্ত হইয়া উসমান গনিকে লোক দিয়া পাঠায় দিছে, না আমরা মারি নাই, তোমাদের লোক তোমরা নিয়ে যাও, আমরা যুদ্ধ চাই না। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা লাশের যে মূল্যায়ন করেছেন, একটা মুসলিমের লাশকে নবীজি যতটুকু মূল্যায়ন করেছেন, আমাদের মুসলিমদের লাশ আরাকানে পড়ে রয়েছে, আমাদের মুসলিমদের লাশ ফিলিস্তিনে পড়ে রয়েছে, তাদেরকে জানাজা দেওয়ার মতো লোক নাই, তাদেরকে দাফন কাফনের মতো লোক নাই। অথচ নবীজির একজন সাহাবী হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন কাফেররা শুলিতে চড়াইয়াছিল, শুলিতে চড়াইয়া মক্কার মধ্যে লটকায় রেখেছিল, নবীজি বললেন, হে আমার সাহাবীরা, কে আছো খুবাইবের ইজ্জত রক্ষার জন্য? তাকে মেরে ফেলেছে, তার লাশকে ঝুলে রেখেছে, তার লাশটাকে উদ্ধার করে নিয়ে আসো। তিনজন সাহাবী গেলেন। কতজন সাহাবী গেলেন? তিনজন সাহাবী গেলেন। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশকে শুলি থেকে ছুটায়ে রাত্রের আধারে তারা চলে আসতেছেন। কাফেররা দেখে ফেলেছে, কাফেররা তাদেরকে পিছনে ধাওয়া করলো। মুসলমানরা লাশ নিয়ে চলতে পারে না। যেই সাহাবী লাশ নিয়ে যাচ্ছিলেন তিনি কাছে দোয়া করলেন, হে আল্লাহ, মুহাম্মদ আরবি একটা মুসলিমের লাশের ইজ্জত হেফাজতের জন্য আমাদেরকে পাঠিয়েছে, আমরা লাশটি নিয়ে যাইতে পারতেছি না, কাফেররা আমাদেরকে ধরে ফেলবে। তখন মাটি ফাঁক হয়ে যায়, হযরত খুবাইবের লাশকে সাহাবা আজমাইন মাটির মধ্যে দিয়া দেন, মাটি তৎক্ষণাৎ তাকে গিলে ফেলে। এই জন্য এই সাহাবীকে বলা হয় বালিউল আরদি, জমিন যাকে গিলে ফেলেছে। সম্মানিত হাজিরিন, আজকে বলবো, আজকে মুসলমানদেরকে कहना चाहता हो, नबी वाला काम किसको कहते हैं, সাহাবী वाला काम किसको कहते हैं। যেই মুসলমানদের আত্মমর্যাদাই জাগে না, যেই মুসলমানদের রক্ত টকবক করে না, যে অন্য মুসলমানদেরকে হত্যা করা হোক, নির্যাতন করা হোক, জুলুম করা হোক, নারীদেরকে ধর্ষণ করা হোক, যারা প্রতি সেই মুসলিম হওয়ার যোগ্যতা নেই, মুসলিমের আত্মমর্যাদাও নেই। কথা বুঝতে পেরেছেন? এই জন্য আমাদের সকল উলামা একরাম বিশ্ববাসীর প্রতি আহ্বান, ফিলিস্তিনের নির্যাতন বন্ধ করা হোক, আরাকানের নির্যাতন বন্ধ করা হোক, মুসলিমদের আত্মমর্যাদা ফিরে আসুক। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন সবাই।